আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তা দেখতে পাচ্ছেন সরিষা ক্ষেত আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো যাদের জমি আছে তারা চেষ্টা করবেন একটু করে হলেও সরিষা ক্ষেত আবাদ করার, চাষাবাদ করার, কেননা এই সরিষা ক্ষেতের তেল আমাদের জন্য অত্যন্ত উপকারী। আমরা বাসায় সাধারণত সব কাজেই, রান্নাবান্নার সব কাজেই সরিষার তেল ব্যবহার করি এবং কি গায়ে মাখি। সরিষার তেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বাজার থেকে আমরা যেসব তেলগুলা ক্রয় করে নিয়ে আসি সেগুলোতে অনেক ধরনের কেমিক্যাল থাকতে পারে, বিধায় আমাদের অনেক রকম সমস্যা দেখা দেয়, অ্যাসিড বেড়ে যায় বা আরও অন্যান্য সমস্যা হয়। তো আমি সাজেস্ট করব যাদের জমি আছে তারা একটু হলেও সরিষা আবাদ করবেন, যাতে করে সেই সরিষা থেকে আপনারা তেল সংগ্রহ করে খাইতে পারেন। আর আমি যতদূর জানি বা আপনারাও হয়তো অনেকেই জানেন যে সরিষার তেল ফ্যাট না, যারা মোটা হয়ে যায়, ভুঁড়ি বেড়ে যায়, তাদের জন্য কিন্তু সরিষার তেল অত্যন্ত উপকারী। আরও এই যে সরিষার যে ফুলগুলো আছে এগুলো দিয়ে অনেকে ভর্তা করতে পারে, ভর্তাও অনেক টেস্টি। তা যেটা বলছিলাম আর কি, যাদের স্বাস্থ্য অনেক মোটা, ফ্যাট এক কথায়, তারা চেষ্টা করবেন সয়াবিন তেল থেকে বিরত থাকার। তারা চেষ্টা করবেন সবসময় খাঁটি সরিষার তেল খাওয়ার, তাহলে অনেকটা ফ্যাট থেকে পরিত্রাণ পাবেন এবং শরীর স্বাস্থ্য সুস্থ থাকবে এবং আপনার যে শারীরিক গঠন সেটা ঠিক থাকবে, ভুঁড়িটা বাড়বে না। দেখেন না অনেক মানুষের যে ভুঁড়ি বেড়ে গেছে, দেখতে কেমন একটা অস্বস্তিকর লাগে বা চলাফেরা করতে অস্বস্তিকর লাগে। তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে খাঁটি সরিষার তেল তরকারিতে দেওয়ার। আর শুধু সরিষা না, আমরা কিন্তু সব ফসলই চাষাবাদ করি। আলু, পেঁয়াজ, রসুন, বাঁধাকপি, ফুলকপি, তারপরে আপনার শীতকালীন যতগুলো ফল ফসল আছে সবগুলা কিন্তু আমরা আবাদ করি, বাণিজ্যিকভাবেও করে থাকি এবং সেখান থেকে আমাদের নিজেদেরও খাওয়ার হয়। সেক্ষেত্রে আমাদের এক্সট্রা করে তরকারি কেনা লাগে না, এখানে অনেক টাকা আমরা সাশ্রয় করতে পারি। অনেক সময় লাভ লস হয়, তবে তারপরও মনে একটা আনন্দ থাকে যে হ্যাঁ, সতেজ শাকসবজি আমরা খাইতে পারতেছি, নিজের হাতে জমি থেকে নিয়ে এসে টাটকা সবজি খাইতে পারি। তো নেক্সটে যে ভিডিওটি নিয়ে আসব সেটি সরিষা থেকে কিভাবে তেল হয় সেই ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে আসব ইনশাআল্লাহ। সম্পূর্ণ প্রসেসটা দেখাবো নেক্সট ভিডিওটার মাধ্যমে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করব ভাবছি। তবে আপনাদের একটু দেখাই যে সরিষার যে তেলটা যেখান থেকে ঘানি করে সংগ্রহ করা হয় সেই দৃশ্য একটু দেখতে পাচ্ছেন। এই সেই মেশিন যার মাধ্যমে সরিষা থেকে খাঁটি সরিষার তেল সংগ্রহ করা হয়।